এই যে আমরা এখন চলে আসছি যশোর সেনানিবাস, যাচ্ছি যশোর কুটি শিল্প মেলা।
সে মেলা ঘুরতে
মেলাতে চলে আসার পথে এই যে মেলার মাঠ, এখানে টিকিট বিক্রয় করা হচ্ছে।
যশোর সেনানিবাসের ভিতরে যে মেলা চলতেছে সেই মেলায় আসছি। এখানে দেখা যাচ্ছে লটারি খেলা হয়, সেই রাজ্জাক মামার লটারি খেলা, 20 টাকা টিকিটের লটারি। মাঝে মধ্যে দেখি কিছু কিছু ভাইয়েরা মোটরসাইকেল, হ্যাঁ, বিভিন্ন ধরনের জিনিস আসবাবপত্র আর কি এই মেলা থেকে নিয়ে যাচ্ছে। লটারিগুলো 20 টাকা করে কাটা হয়। উপরে আবার কি লাগাইছে দেখছি, এগুলো বাজে শনশন করে বাজতেছে। মেলায় প্রবেশ করার সেই রোড এইটা, দেখি ভিতরে যায় কি কি আছে। সাইডে পুষ্করণী, এই সাইডে একটা পুষ্করণী আছে মেলার এই বার সাইড দিয়ে আর কি। এটা মেলার সেই গেটটা, এই যে মেলা প্রবেশের গেট, এখানে গেট। এই যে যশোর সেই সেনানিবাসে আজ মাসব্যাপী মেলা চলতেছে, সেই মেলার মাঠ। এই যে গেট, প্রবেশ গেট, দেখি ভিতরে যে কি কি আছে। এখানে সে রাজ্জাক মামার টিকিট, ওই যে ভাই, হ্যাঁ, এই যে সে মেলার মাঠ, ভিতরে প্রবেশ করলাম। দেখা যাক, কারণ দিনের বেলায় লোকজন নাই তো, এগুলো রাত্রে মেলা তো মেলাই, দিনে এখন এই গরমে দিলে দিনের বেলায় লোক আসবে করতে, প্রচন্ড রোদ। এই যে খেলনা এটা, আর বিভিন্ন ধরনের দোকানপাট। ভাইয়া কাঁঠাল খাচ্ছে। মেলায় আর কি তেমন তো কিছু দেখছি না। মেলা ভোর দুপুরে লোকজন তো নাই। এই যে লটারি খেলা যেখানে ড্র হয় আর কি, খুব খুব সম্ভবত এখানে দেখায়। হ্যাঁ, লটারি ড্র এখানেই হয়। এই সেই স্টেজ এখান থেকে দেখায়। এই সেই রাজ্জাক মামার স্টেজ, এখানেই সেই লটারি ড্র খেলা দেখায়। যার যার মোটরসাইকেল বাঁধে এখান থেকেই বাঁধে।
আর এইগুলো মেলা। সো এখন দিনের বেলা কোনো লোকজন নাই, ভর দুপুরে সব খালি। বিকাল 4টার পরে লোকজন আসে, প্রচুর লোক হয়। এখন লোক না, আমরা দুপুরে আসছিলাম ঘুরতে, তা ঘোরার সময় দেখলাম একটু মেলার দিকে, মেলাটা ঘুরে যায় আর কি। হ্যাঁ, এই যে অনেক কিছু দেখা যাচ্ছে, বড় বড় রেস্টুরেন্ট, এই যে একটা রেস্টুরেন্ট, হ্যাঁ অনেক বড় রেস্টুরেন্ট। এই যে মেলার মাঠটা অনেক বড়ই, অনেক বড়। এপাশে দেখা যাচ্ছে সব বিভিন্ন দোকানপাট, অনেক দোকানপাট। ওপাশে দোলনা আছে, এই যে খেলনা। আমি এখন চলে যাচ্ছি মেলা মাঠ থেকে বেরিয়ে যাচ্ছি আর কি। এটা গেট, এটা মেলার গেট, প্রবেশের গেট। আমরা বেরিয়ে যাব। এই যে প্রবেশ গেট, এটা মেলায় প্রবেশ গেট এটা। এই সাইডে পুষ্করণী আছে, এই যে পুষ্করণী, পুষ্করণী। এইটা হচ্ছে মনে করেন রোড, মেলায় ঢোকা রোড। দুপুরবেলা ভিডিও তো মন ভালো হবে না, তারপর চেষ্টা করা হচ্ছে একটু তুলে ধরার, দেখা যাক। এটা যশোর এয়ারপোর্ট রোড, রোড চলে গেল এয়ারপোর্টে।